আসসালামাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের ছোট্ট একটু বাবু নিয়ে এসে পড়েছে ব্লগার। আমি যে জায়গায় বেড়াতে এসেছি, দেখুন এই জায়গায় টিনের ঘর, কিন্তু সাথে সাথে অনেকগুলো মাটির ঘর আছে। দেখুন এখানে একটা মাটির ঘর, এখানে একটা মাটির ঘর, এখানে একটা মাটির ঘর। আপনারা কিন্তু দেখে মনে করবেন না যে এটা তো শুধু মাটির ঘর, এটাতে তো একটু হাতুড়ি দিয়ে একটু আসতেই পারি মানে তো এটা ভেঙে যাবে, কিন্তু না, এটা সিমেন্টের মতন অনেক শক্ত, একবার দেওয়ালের মতন টিনের থেকেও শক্ত। আর দেখেন এখানে কত মুরগা থাকে, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। আর দেখেন কত সুন্দর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা মাটির ঘর, কিন্তু এটা অনেক পুরনো। এই জায়গায় এখানে একজন মানুষ থাকতো, এখন এ রুমে কেউ থাকে না। আর পৃথিবী আস্তে আস্তে বদলাচ্ছে দেখে গ্রামও কিন্তু এত সুন্দর গ্রাম আর এত সুন্দর ঘরের মাটি, মাটি দিয়ে বানানো, এই ইট দিয়ে আবার নতুন করে বানাবে। এদিকে কিন্তু আমার মাটির ঘর অনেক পছন্দ। এই যে দেখুন এখানে গাছও রয়েছে কতগুলো। এটাও কিন্তু অনেক পুরানো একটা ঘর মাটির। এখানে কাঁঠালের বাগান আছে, তারপরে এখানে কলা গাছ আছে, লিচু বাগান আছে, আর অনেক রকমের গাছ আছে এখানে। আমি আমার জীবনে প্রথম মাটির ঘর দেখেছি। এই লিচু বাগানের সবচেয়ে বড় গাছ এই যে এই গাছটা, লিচু বাগান সবচেয়ে বড় গাছ এটা। দেখুন অতগুলা কাঁঠাল তো আমি জীবনে প্রথমবার দেখছি, একটা গাছে এতগুলা কাঁঠাল। আর উপরে তো দেখুন কতগুলা, মানে অনেক পুরানো একটি মাটির রয়েছে।
প্রিয় বন্ধুরা, এই যে গ্রামের দৃশ্য, আঁকা বাঁকা মেঠো পথ, মাটি কাদার রাস্তা, কত মনোরম পরিবেশ দেখেছেন? আমার মনটা ছুঁয়ে গেল, মনে হচ্ছে যে আমি মাটির সাথে মিশে যাই, গাছপালা তরুলতা সবার সাথে মিশে একাকার হয়ে যায়। আমার যত দু চোখ ভরে, হ্যাঁ, সবুজ আর সবুজ, মানে মনটা আমার একেবারেই ভরে গেল। গাইস, আপনাদের কেমন লেগেছে? আপনারা ওখানে থাকলে অনুভব করতে পারতেন, এত সুন্দর পরিবেশ দেখে মন একবারে শান্ত হয়ে যেত।